জানো বৌমা, boltu যখন আমার পেটে ছিল তখন আমি যেসব খাবার বেশি বেশি খেতাম সেসব খাবার এখন বল্টুর প্রিয় খাবার।
আচ্ছা মা, boltu যখন আপনার পেটে ছিল তখন সিগারেটটা একটু কম করে খেতে পারলেন না? ডাক্তার সাহেব, আমার বেবিটার প্রচন্ড জ্বর এসেছে, কিছু ওষুধ লিখে দিন।
ও আচ্ছা, আপনার বেবির বয়স কত?
এই তো মাত্র ছাব্বিশ বছর।
কি বলেন, আপনার এত বড় বাচ্চা হলো কিভাবে?
রাস্তায় হাঁটার সময় কোনো মেয়ের দিকে তাকাবা না, ফেসবুকে কোনো মেয়ের দিকে তাকাবা না এবং ছবিতে লাইক দিবা না, ওকে?
হুম। হুম।
ফেসবুকে কোনো মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবা না এবং কোনো মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে অ্যাকসেপ্ট করবা না।
ওকে।
টিভি কম দেখবা, মুভিও দেখবা না, আর দেখলেও নায়িকাদের দিকে তাকাবা না।
হুম।
পেপার পড়বা কিন্তু বিনোদন পাতার দিকে যাবা না। মোবাইল উল্টাপাল্টা ভিডিও দেখলে চোখ গালিয়ে ফেলবো।
হুম।
তোমার বাসা গার্লস স্কুলের সামনে না?
হুম।
বাসা চেঞ্জ করো, বাড়ি বেচে দাও, তাহলে মেসে থাকবা।
আমার বাবার বাড়ি এটা। আমার বাবা শুনলে?
এমন বাড়িতে যে বাড়িওয়ালির মেয়ে নেই, আর থাকলে ওই মেয়ের দিকে তাকাবা না।
আচ্ছা, এত বড় লিস্ট সব তো মনে নেই।
মনে থাকবে? আবারও বলবো,
থাক থাক, এত বড় লিস্ট দিয়ে কাজ নেই। তুমি বরং এমন একটা লিস্ট দাও যে লিস্টে খালি কোন কোন দিকে তাকাতে পারবো সেটা থাকবে।
ভালো বুদ্ধি। তুমি তোমার পায়ের বুড়ো আঙুলের দিকে তাকাবা শুধু, আর এভাবে চলাচল করবা।
হুম, okay।
That's my boy. এই নাও ফ্লাইং কিস।
এত কিছুর পরে একটা কিস দিলা, তাও আবার এভাবে?
কিছু বললা?
না, এখন আসি তাহলে।
যাও। বেবি তুমি কই?
হাসপাতালে।
কেন?
তোমার কথা শুনে পায়ের বুড়ো আঙুলের দিকে তাকিয়ে বাইক চালাচ্ছিলাম, তারপর আর কিছু মনে নেই। উঠে দেখি হাসপাতালে আছি।
সাবধান, নার্সের দিকে তাকাবা না। আমাদের মাঝে ঝগড়া লাগলে তুমি আমার বাবা মাকে নিয়ে আজেবাজে কথা বলো কেন?
তোমার মা বাবাকে নিয়ে বলবো না তাহলে কাকে নিয়ে বলবো?
যা বলার সব আমাকে বলবা।
টিভি খারাপ হলে কি মানুষ টিভিকে গালাগালি করে, নাকি ডিরেক্ট কোম্পানিকে গালাগালি শুরু করে?
কি হয়েছে তোমার?
আরে বইলো না, অফিসে বস অপমান করেছে।
আচ্ছা শোনো, যেখানে তোমার সম্মান নেই সেখানে তুমি যাবা না।
কি বলো, সারাদিন অফিসে কাজ করে বাসায় আসি, বাসায়ও কি আসা যাবে না আর? তোমাকে দেখলে আমার মনে হয় তুমি আমার গুপ্তধন।
তাই?
হ্যাঁ, মনে চায় মাটিতে পুঁতে রাখি। দোস্ত, আজকাল মেয়েরা যা হয়েছে না।
তুই আবার মেয়েদের নিয়ে কেন পড়লি?
আর বলিস না, মেয়েরা এখন নিজেকে পরী মনে করে, তাই তাদের ফেসবুক অ্যাকাউন্টের নামের পাশে এঞ্জেল লিখে দেয়। ইচ্ছে করে সব মেয়েদের দশতলার ছাদে নিয়ে ধাক্কা দিয়ে বলি, কেমন পরী হয়েছিস, এবার উড়ে দেখা। বন্ধু জানিস, গতকাল নারী দিবস উপলক্ষে মন্ত্রী বলেছেন বউকে মাঝে মাঝে প্রশংসা করতে হয়, এতে ভালোবাসা বেড়ে যায়।
হ্যাঁ, একদম সত্যি কথা বলেছে।
তাই তার কথা মতো বাড়ি এসে ভাত খাওয়ার সময় বউকে হাসি মুখে বললাম, কি যে ভালো হয়েছে আজকের খাবারটা, ঠিক যেন অমৃত, এমন খাবার কেই বা রান্না করতে পারে। আমার কথা শুনে বউ সন্তুষ্টি ভাব নিয়ে একটা মুচকি হাসি দিয়ে ভাতের পাতিল তরকারির পাতিল আমার মাথায় ঢেলে দিল। তারপর বলল, চার বছর ধরে রান্না করে খাওয়াচ্ছি, কোনোদিন তো হুহা শব্দ শুনলাম না, আজ পাশের বাড়ির ভাবির রান্না খেয়ে এত প্রশংসা। বজ্জাদের জন্য জীবনে কত কি না করলাম, এখন থাক তুই তোর পাশের বাড়ির ভাবিকে নিয়ে। তারপর আমি মনে মনে বললাম, শালা মন্ত্রীকে যদি এখন হাতের কাছে পেতাম।
জানিস কবি কি বলেছেন?
হ্যাঁ, কি বলেছেন শুনি?
কবি বলেছেন মেয়েদের মন দিতে নেই, আর দিলেও মনের ফটোকপি দিতে হয়। ওদের মূল কপি দিলে ফুলকপি ভেবে খেয়ে ফেলবে। দোস্ত, আজকে মেজাজটা খারাপ হয়ে গেছে।
কেন দোস্ত, তোর কি হয়েছে?
আর বলিস না, রাস্তায় দাঁড়িয়ে একটা কোন আইসক্রিম খাচ্ছিলাম, রাস্তার পাশে একটা বাচ্চা খাচ্ছিল, আর বাচ্চার মা বলছিল, কাঁদে না বাবা, ওগুলো গু দিয়ে বানায়, তোমাকে ভালো কিছু কিনে দেবো। এখন বল কেমনটা লাগে? বন্ধু, বর্তমানে দেখছি সবাই মাস্ক পরছে, কিন্তু এই মাস্ক পরে লাভই বাকি।
আরে বোকা, ভাইরাস থেকে সুরক্ষা পাওয়ার জন্যই তো সবাই মাস্ক পরছে।
কিন্তু যে মাস্ক বিরিয়ানির গন্ধ ঠেকাতে পারে না, সেই মাস্ক করোনা ঠেকাবে কিভাবে?
কিরে দোস্ত, তুই কি সারা জীবন সিঙ্গেলই থেকে যাবি?
আমি সিঙ্গেল, এটা আমার দোষ না, দোষটা মেয়েদের, কারণ কেউ আমাকে পটাতে পারেনি।
আচ্ছা দোস্ত, আমাদের দেশ কি কোনোদিনও উন্নত হবে না?
এটা তুই কি করে আশা করতে পারিস যে দেশে আমার মতো কিউট ছেলের একটা গার্লফ্রেন্ডও নেই?
সিঙ্গেল হয়েও তোর এত প্রাউড ফিল করার কি আছে?
আরে বলো, সিঙ্গেলদের ভ্যালু তুই জানিসই না, বাজারে লেবু কিনতে গেলেই তুই বুঝতে পারবি।
ঠিক বুঝলাম না, একটু বুঝিয়ে বল।
আরে সেদিন বাজারে লেবুর দাম জিজ্ঞেস করলাম দোকানদারকে, দোকানদার বলল একটা কিনলে দশ টাকা আর দুইটা কিনলে পনেরো টাকা। শুধু তাই না, যা কিছুর দাম জিজ্ঞেস করলাম সবই একটার দাম বেশি আর দুইটা কিনলে দাম কমে যায়। তাহলে এখন বল কাদের দাম বেশি?
সকিনা, তুই আবার তোর বাপের পকেট থেকে টাকা চুরি করছস? আম্মু আস্তে কথা বলো, চোরের মায়ের এত বড় গলা মানায় না। সাধু বাবা, সাধু বাবা, আমার না বিয়ে হচ্ছে না।
তোর নাম কি?
আমার নাম তো হাসি।
নামটা পাল্টে এনে তাহলে সব ঠিক হয়ে যাবে।
কেন আমার নাম পাল্টে কি হবে?
বুঝিস না, কেউ হাসির পাত্র হতে চায় না।
বউ, তুমি কি আমার সাথে যোগ ব্যায়াম করবে?
ও, তুমি আমাকে খুব মোটা ভাবো তাই না?
না, ব্যায়াম করা তো শরীরের জন্য ভালো।
ও, তাহলে আমার শরীর বুঝি খুব খারাপ?
না না, আচ্ছা তুমি যখন যেতে চাও না তাহলে থাক।
ও, এবার বলছো আমি অলস?
আরে তুমি আমায় ভুল বুঝছো।
ও, আমি তো অবুঝ।
আরে আমি তা বলিনি।
ও, আমি মিথ্যুক তাই না?
জান, এই সাত সকালে ঝগড়া করো না প্লিজ।
হ্যাঁ, আমি তো ঝগড়ুটেই, সকাল থেকেই তো ঝগড়া শুরু করি।
থাক, আমি যাবোই না যোগ ব্যায়াম করতে।
দেখছো, তোমার ইচ্ছা না আর আমার উপর দোষ চাপাচ্ছ।
ঠিক আছে বাবা, তুমি ঘুমাও, আমি একাই চললাম।
হুম, তুমি তো সবসময় একা একাই ঘুরো আর ফুর্তি করো।
উফ, এবার আমার শরীর খারাপ লাগছে।
কি স্বার্থপর তুমি, খালি নিজের কথা চিন্তা করো, আমার শরীর স্বাস্থ্যের কথা ভাবছো কখনো?
আচ্ছা আমি গেলাম একাই।
হুম, একা কেন যাবে? নিশ্চয়ই কোন নতুন মেয়ে আছে ওখানে, তাই তো আমাকে নিবে না, একাই যেতে চাইছো। হুম, যাও।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
হ্যালো জানেমান।
হ্যাঁ বলো, কি বলবে?
জান, আমি তোমাকে অনেক ভালোবাসি আর তোমাকেই বিয়ে করতে চাই।
আয়না দিয়ে চেহারা দেখছোস নিজে যে তোকে বিয়ে করব? আর সব থেকে বড় কথা হলো তোর তো টাকাই নেই, তুই আমাকে কোন সাহসে এই কথাগুলো বললি?
আজ তুমি আমাকে রিজেক্ট করলে, দেখে নিও একদিন তুমিও আমার কাছে আসবে, কিন্তু সেদিন আমি তোমাকে রিজেক্ট করব।
আরে boltu না, আচ্ছা ভালোই তো হলো, চলো চলো আমাকে বাড়ি দিয়ে আসবে।
না দিদি, আমি যাব না।
মিউজিক।
আচ্ছা ভাই, চালের দাম কত?
বাষট্টি টাকা কেজি।
এত দাম কেন? আগে তো পঞ্চান্ন টাকা কেজি ছিল।
আগে দিতাম, এখন দেই না।
আচ্ছা চার কেজি দিন তাহলে।
এই ভাই, টাকা না দিয়ে যাচ্ছেন কেন?
আগে দিতাম, এখন দেই না। স্যার স্যার আমার সব চুরি হয়ে গেছে।
হুম, আমি জানি কে চুরি করেছে।
কে স্যার?
আমি নিশ্চিত এটা কোনো চোরেরই কাজ। আচ্ছা boltu, বলো তো ক্ষমতা কাকে বলে?
স্যার একদিন এলাকায় এসেন, ক্ষমতা কাকে বলে দেখিয়ে দেব। বাবা, তুমি অন্ধকারে লিখতে পারো?
হ্যাঁ পারি, তা কি লিখতে হবে?
বেশি কিছু না বাবা, শুধু আমার স্কুলের রিপোর্ট কার্ডে একটি স্বাক্ষর দিলেই হবে।
কি সমস্যা আপনার?
আমার নিজেকে একটি মুরগি মনে হয়।
তা কখন থেকে এই সমস্যা?
যখন আমি ডিম ছিলাম তখন থেকে এই সমস্যা।
আপনাকে না বলেছিলাম এক বছরের শিশু যা যা খায় আপনাকে তা খেতে?
ডাক্তার সাহেব, আর পেরে উঠছি না আমি।
কেন, আপনি কি কি খাচ্ছেন?
মাটি, জুতার ফিতা, কাগজ, এগুলাই।
boltu, তুমি গতকাল স্কুলে আসোনি কেন?
আমার নানু মারা গিয়েছিল স্যার।
কি ব্যাপার boltu, তুমি গতকাল স্কুলে আসোনি কেন?
স্যার আমার নানু মারা গিয়েছিল।
তুমি আজ সহ আটবার তোমার নানু মারা যাওয়ার অজুহাত দেখালে। একজন মানুষ কতবার মারা যায়? হ্যাঁ,
কি করব স্যার, যতবার আমার নানু মারা যায় ততবারই তো আমার নানা নতুন বিয়ে করে।
আচ্ছা, আমি যে তোমাদের গালি দেই এতে তোমরা কি রাগ করো?
কেন স্যার রাগ করবো কেন, আমরাও তো আপনাকে ফেরত দিয়ে দেই। আপনি তো একজন গণ্যমান্য চিকিৎসক, দেশ বিদেশে আপনার কত খ্যাতি, আপনি এখনো করোনা ভাইরাসের ভ্যাকসিন তৈরি করছেন না কেন?
করোনার ইনজেকশন তো পেয়ে গেছি, এখন শুধু ইনজেকশনে ভরার ওষুধটা আবিষ্কার করা বাকি।
দোস্ত, খুব চিন্তায় আছি আমি।
কেন রে?
আর বলিস না, শুনলাম জীবনটা নাকি দুই দিনের, আর আমি সাত দিনের এমবি কিনে বসে আছি।
জানিস, গত রাতে আমি একটা দারুণ স্বপ্ন দেখেছি। মরুভূমি সব বালি স্বর্ণ হয়ে গেছে, আর আমি সেই সব স্বর্ণের মালিক হয়ে গেছি।
আমি স্বপ্নে দেখলাম আকাশের সব তারাগুলো স্বর্ণমুদ্রা হয়ে গেছে আর আমি সবকিছু মালিক হয়ে গেছি।
আমি স্বপ্নে দেখলাম এত কিছু পেয়ে তোরা হার্ট ফেল করে মারা গেছিস, আর মরার আগে আমাকে সবকিছু উইল করে দিয়ে গেছিস। দোস্ত, রাগী মেয়েদের দিয়ে বেশি বেশি কাপড় ধোয়ানো উচিত, কারণ তাদের রাগ যত বাড়বে কাপড় বেশি করে আঁচড়াবে, এতে তাড়াতাড়ি কাপড় পরিষ্কার হবে।
এটা করে কি লাভ? কিরে, ঈদের জন্য কিছু কিনেছিস?
তোর কথা শুনে খুব রাগ হলো আমার।
যা বাবা, আমি আবার কি করলাম?
তুই বললি ঈদের জন্য কিছু কিনেছি কিনা, নিজের জন্য কিছু কিনতে পারলাম না, আবার ঈদের জন্য কি কিনবো?
কিরে বন্ধু, মুখটা পেঁচার মতো করে আছিস কেন?
কি আর করবো, একটা মেয়েকে এত ভালোবাসি যে শূন্য হাতে দাঁড়িয়েছিলাম ভালোবাসার দাবি নিয়ে, আর ও কি করলো, ভিক্ষুক ভেবে চার আনা পয়সা হাতে ধরিয়ে দিল।
তাও ভালো, একেবারে শূন্য হাতে তো আর ফিরিয়ে দেয়নি।
আচ্ছা ভাই, পাঁচ কেজি আম দিন তো।
তো ভাই কি আম নিবেন, রূপালি, ল্যাংড়া না সোনালি আম? আর আমার কাছে স্পেশাল ল্যাংড়া আম আছে, যেটার দাম আশি টাকা কেজি।
ভাই বলেন কি, ল্যাংড়া আমের দামই আশি টাকা? তাহলে সুস্থ আমের দাম কত?
কি ব্যাপার boltu, গতকাল কলেজে আসুনি কেন?
স্যার, বৃষ্টির জন্য আসিনি।
মিথ্যা বলার আর জায়গা পাস না। কাল বৃষ্টি হয়েছিল? দাঁড়াও, তোমার আব্বুকে আমি এখনই ফোন দিচ্ছি।
স্যার, আমার আব্বুকে ফোন না দিয়ে আপনার মেয়েকে জিজ্ঞেস করে দেখেন কাল ও এসেছিল কিনা।
তোরা আমার ছাত্র নামের কলঙ্ক, ভাবতে আমার খুব লজ্জা লাগে। কত গরু পিটিয়ে মানুষ বানালাম, তাও তোদেরকে মানুষ বানাতে পারলাম না, আফসোস। বিশেষ করে boltu, তুই তুই আর মানুষ হইলি না। এই এই ক্লাসে গরু নিয়ে এসেছে কে?
স্যার আমি।
তুই ক্লাসে গরু আনছিস কেন?
স্যার, গত ক্লাসে আপনি কি বলেছিলেন মনে নেই?
না, কি বলেছিলাম?
মনে করে দেখেন স্যার।
ভাবতে আমার খুব লজ্জা লাগে। কত গরু পিটিয়ে মানুষ বানালাম, তাও তোদেরকে মানুষ বানাতে পারলাম না।
হ্যাঁ স্যার নিন, এই গরুটাকে সবার সামনে এখন মানুষ বানান। দোস্ত, একটা জিনিস নিয়ে খুব অবাক লাগে, মানুষের এখন কমন সেন্সও নেই।
কেন রে boltu, এমন বলছিস কেন?
দোস্ত, মানুষ খুব আজব, সবাই বলে চা লাগবে ঢেলে দেই, কিন্তু কেউ এটা বলে না গার্লফ্রেন্ড লাগবে এনে দেই। দোস্ত, তুই তো জানিস আমি সকিনাকে কত লাভ করি আর ওকেই বিয়ে করতে চাই। এজন্য কাল ওর মাকে বললাম, আন্টি সকিনাকে বিয়ে করতে চাই, কিন্তু ওর মা যা বললো এটা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না।
আরে বলছিস কি রে, ওর মা কি বললো?
ওর মা বলল, বাবা ওর তো এখনো বিয়ের বয়স হয়নি, ও তো এখনো বিছানায় হিসু করে।
আচ্ছা, আমার সাথে রিলেশনের আগে আর কারোর সাথে রিলেশন করতে তুমি?
চুপ!
কথা বলছো না যে, রাগ করলা নাকি?
রাগ করিনি, আমি গুনছি।
কোথায় যাও তুমি?
সুইসাইড করতে।
তাহলে এত মেকআপ করছো কেন?
ওমা, কাল সকালে পত্রিকায় আমার ছবি বের হবে না?
ডাক্তার সাহেব, আমি চুলকনির সমস্যায় ভুগছি, দয়া করে আমাকে একটা ভালো ওষুধ দিন।
আমি আপনাকে ওষুধ লিখে দিতেছি, এটা দোকান থেকে কিনে নেবেন।
এতে কি চুলকানি সেরে যাবে?
না, আমি আপনার নখ বড় করার ওষুধ দিয়েছি যাতে আপনি ভালোভাবে চুলকাতে পারেন। তো আপনার সমস্যা কি?
আমার সমস্যা হলো আমি এক মিনিট পর সব ভুলে যাই।
তো কতদিন ধরে আপনার এই সমস্যা?
আচ্ছা, কি সমস্যার কথা বলছেন ডাক্তার সাহেব?
আপনি না মাত্র বললেন আপনার সমস্যার কথা।
কোন সমস্যা? আর আপনি কে? ডাক্তার সাহেব, আমি প্রতি রাতে একটি স্বপ্ন দেখি যে আমি একটি দরজার হাতল ধরে টানছি, কিন্তু কিছুতেই খুলতে পারি না।
হুম, আচ্ছা, দরজার উপরে কি কিছু লেখা থাকে?
হ্যাঁ ডাক্তার সাহেব, লেখা থাকে পুশ here.
এত চেঁচাবেন না, আমি আপনার দাঁতে এখনো হাতই দেইনি।
কিন্তু ডাক্তার সাহেব, আপনি তো আমার পায়ের উপরে দাঁড়িয়ে আছেন। ডাক্তার সাহেব, আমার সবসময় মনে হয় আমি যেন অদৃশ্য হয়ে গেছি।
কে কে কথা বললো?
কি হলো ডাক্তার সাহেব, আপনি আমাকে দুটো প্রেসক্রিপশন দিলেন কেন?
আমি আপনাকে একটি প্রেসক্রিপশন দিয়েছি যাতে আপনি ভালো বোধ করেন,
ও, তাহলে আরেকটা কেন দিলেন?
অন্যটা দিয়েছি যাতে ওষুধ কোম্পানিগুলো ভালো বোধ করে।
ডাক্তার সাহেব, আমাকে বাঁচান, আমি পাগল হয়ে যাচ্ছি।
কি হয়েছে আপনার?
রাতে ঘুমোতে গেলে মনে হয় খাটের নিচে কেউ আছে, আবার খাটের নিচে গেলে মনে হয় খাটের উপরে কেউ বসে আছে। এভাবে উপর নিচ করতে করতে আমার সারা রাত পেরিয়ে যায়।
হুম, বুঝতে পেরেছি। আপনি আমার চেম্বারে প্রতি সপ্তাহে আসুন, আশা করছি দুই মাসের চিকিৎসাতে আপনি ভালো হয়ে যাবেন।
আপনার ভিজিট কত?
দুশো টাকা। কি হলো, আপনি আর এলেন না যে?
দূর মিয়া, একজন কাঠমিস্ত্রি আমার বিশ টাকায় সমস্যা সমাধান করে দিয়েছে। আপনাকে আমি কতবার দুশো টাকা করে ফি দিব?
কিভাবে?
খাটের পায়াগুলো কেটে ফেলেছে।
ডাক্তার সাহেব, আমার খুব দ্রুতই রাগ উঠে যায়, আর রাগ উঠলে আমি কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারি না।
কবে থেকে আপনার এই সমস্যা?
কবে থেকে সেটা আপনাকে বলতে হবে? আপনি ডাক্তার হয়েছেন, আপনি এই সহজ ব্যাপারটা বুঝতে পারেন না? বলি কি ছাই পাশ খেয়ে আপনি ডাক্তার হয়েছেন। পাশের বাসার ভাড়াটিয়ার কাছ থেকে একটু চিনি নিয়ে এসো তো।
ওরা আমাদের চিনি দেবে না।
ওরা তো খুবই কিপটে।
ওদের কিপটামের কথা আর বলো না।
তাহলে আর কি করার আছে, আমাদের আলমারি থেকে চিনি বের করে চা করে নিয়ে এসো। কি ব্যাপার, তুমি আমাকে থাপ্পড় মারলা কেন?
আমি বেঁচে থাকতে অন্য কেউ তোমার রক্ত খাবে, এটা আমি হতে দেব না।